মোহাম্মদ আলামী।
মামা কি রাশি করতেছ?
হ্যাঁ মামা,
আলামিন ভাই, আলামিন
আলামিন ভাই সুন্দর নাম।
সিরিয়ালে উঠছে।
আলামিন এক লোক আছেন যে আলামিন নামে আপনার মেষ রাশি। আপনার কথা বলতে সকল অভাব পূর্ণ হইব, দুঃখ কষ্ট হইতে মুক্তি পাইবেন, কষ্ট দূর হইব, রোগ দিব, স্বাস্থ্য ভালো হইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
যে কোনো ব্যক্তি ভালো পরামর্শ দিব, তারা পরামর্শ গ্রহণ করেন, বাবা মা তার উপর নির্ভর করেন।
আলহামদুলিল্লাহ।
আর সংসারের দিক দিয়ে মাঝে মধ্যে ছোট করে ঝামেলা হয়, রাগারাগি বড় বোধ হয়ে হয়, সেক্ষেত্রে সাবধান থাকবে, নামাজটা পড়তে হবে।
Right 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 right. তবে এটা এটা এসে স্বাস্থ্য ভালো হইব, মামার দোষ কি ছাড়ে না।
আমার কি অসুখে ছাড়েন না ভাই। রংবাজ।
সালমান
ভালোটা উঠে সিরিয়ালের দুই লাইন আগে
সালমান সালমান নামে রাশি পড়ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বলতে বেশিরভাগ গম্ভীর থাকো, নিরিবিলি থাকো, আবার যার লোকে মিশে ভালো করে মিশো, আবার বদমাজাজটা বেশি। তোমার কথা বলতে স্বাস্থ্য ভালো থাকবে, শত্রু হার মানবো না। তোমার কথা বলতে মনের ভেতরে দুঃখ চিন্তা আছে, মুক্তি পাইবা। যে যে কিছু নষ্ট হয়েছে ক্ষতিপূরণ হইব, ওদের সত্তরে ভালো সংবাদ পাইবা।
মুক্তি পামো, দুঃখ চিন্তা মুক্তি পামো, ভালো সংবাদ পামো।
যতটুকু বাইরে বিদেশ থেকে ফিরে আসতে পারে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু রাহুর দোষে বাইরে বিদেশে থাকলে ফিরে আসবে।
আমি কেউ বাড়ির বাইরে থাকলে ফিরে আসতে পারে, ফিরে আসবে
তবে শনি রাহুর দোষে মাঝে মধ্যে বেশি পড়ে যায়, মানে যত কিছু করো গুছায় মন পাও না, আপন লোক দেখতে পারে না। তবে তুমিও মেয়ে লোক হতে সাবধান, মেয়ে লোক বিপদে কথা ফেলাতে পারে।
বিশ্বাস করেন ভাই, টোটালি সব মিলছে। দেন দেন দেন।
বন্ধুরা, আমরা এখন টিয়া পাখি ধারা ভাগ্য দেখব।
বাইরে ভিডিও করেন, বাইরে ভিডিও করেন।
হ্যাঁ, বায়ের আর পাখির।
নাম কল
হ্যাঁ, নাম
মোহাম্মদ রনি।
রনি ভাই,
আপনারা করুন না, আপনি টেনশন করেন না।
রনি ভাই চাইতে দেখ, একটাই ঠান্ডার মধ্যে লাইট করা হয়েছে।
বসে ভাই।
রনি নামের রাশি পড়ছে আপনার তুলা রাশি। আপনার কথা বলতে স্বাস্থ্য ভালো থাকবে, শত্রু হার মানবো।
আমি পড়ি। হ্যাঁ, আপনি পড়ে শোনান, আমারটা আমি পড়ি মনে মনে।
হ্যাঁ, না দেখলে কেমনে করবো?
হ্যাঁ, মুখস্থ।